লাগে। এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর এই ভিডিও ক্লিপিংসটা হচ্ছে যেদিন তোমাদের দাদা ভাইদের বাড়িতে আমি যাই সেই দিনের ভিডিও। এটা আসলে এর আগের ভিডিওতে অ্যাড করতে আমার মনে ছিল না, ওই জন্য এই ভিডিওতেই অ্যাড করে দিলাম। আর তারপরেই এটা চলে এসেছি আমাদের বৌভাতের দিন সকালবেলা। আসলে আমাদের বৌভাতটা হয়েছিল বিয়ের যেমন হয় আর কি, বিয়ের পরে একটা দিন গ্যাপ দিয়ে তারপরের দিন বৌভাত। আর সেদিনকে তোমাদের দাদা ভাইদের বাড়িতে ছিল কড়ি খেলা, মানে বৌভাতের দিন সকালবেলা কড়ি খেলা। আর যেই যেই নিয়মগুলো থাকে, মানে আমাদের যেই জোরটা বাঁধা হয়েছিল সেই জোরটা খুলে দিয়েছিল তোমাদের দাদা ভাইয়ের দিদি বোন যারা যারা ছিল এখানে। তারপরে দেখো এখানে চলছে নাচ, মানে বীভৎস কাদা খেলা হচ্ছে, সেটা তো সবাইকে দেখেই বুঝতে পারছো। আমি কেন নাচছি আমি জানি না, আমি নাকি নতুন বউ, পাগলের মতো নাচছি। যাই হোক, ভীষণ মজা হয়েছে, সত্যি কথা বলছি, বিয়েতে বউ ভাতে মানে প্রচণ্ড মজা হয়েছে। এখানে আমি নতুন বউ হয়ে দেখো সব লজ্জা শরম জলে ভাসিয়ে দিয়ে নাচছি। তোমাদের নাচটা একটু দেখে নাও তোমরা। নাচ টাচ কমপ্লিট করে তারপরে স্নান করে সবাই ফ্রেশ হয়ে এখানে শুরু হয়ে গেছে আমাদের ভাত কাপড়। আমি স্নান করে এই যে এই শাড়িটা কিনেছিলাম ভাত কাপড়ের জন্য, এটা পরেই রেডি হয়ে গেছি। আর আমাদের দুজনকে কেমন লাগছে সেটাও কমেন্ট করবে। আর তারপরেই চলে এসেছি আমি পার্লারে। আর আমার বৌভাতের দিন যে একটা এত ভয়ঙ্কর ঘটনা হয়েছে আর কি বলবো তোমাদের সাথে। আসলে আমার সাজাতে এসেছিলো বাড়িতে, কিন্তু হঠাৎ কারেন্ট চলে যায় আর সেদিন বীভৎস গরম ছিল, তার জন্য বাধ্য হয়ে আমাকে পার্লারে যেতে হয়। আর এটা হচ্ছে আমার ফুল লুক। আর তারপরে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইদের বাড়ি, দেখে নাও ভিডিওটা।
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে।
এত আলো আর এত খুশি যে।
তো দেখেই তো নিলে তোমাদের দাদা ভাইদের বাড়ির গেট কেমন সাজানো হয়েছিল। আর গেটের সামনে আমাদের দুজনের একটা প্রি ওয়েডিংয়ের ফটো ছিল। আমার খুব শখ ছিল, সত্যি বলছি, আমার ভীষণ ইচ্ছা ছিল যে অমন গেটের সামনে আমাদের দুজনের ফটো দেয়া থাকবে, সেটা তোমাদের দাদা ভাই পূরণ করেছে। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ফুল লুক, এটা হচ্ছে আমার ফুল লুক। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দুজন গল্প করছি। আর সত্যি কথা বলতে আমি অনেককে বলতে শুনেছি, অনেকের ভিডিও দেখেছি, অনেক কিছু করেছি। অনেকে বলে রিসেপশনের দিন নাকি হাজব্যান্ড টাইম দিতে পারে না। অবশ্যই একা থাকলে তাই হয়, তোমাদের দাদাভাইও একা ছিল, কিন্তু ও সত্যি কথা বলতে আমাকে অনেক টাইম দিয়েছে, এখনও দেয়। ও যেটুকু টাইম পায় ও সেটুকু টাইমই আমাকে দেওয়ারই চেষ্টা করে। এখানে আমরা দুজন বসে বসে গল্প করছি, আমরা দুজন এখানে বসে বসে কী জানি কী এত গল্প করছি। গল্প বলতে আসলে কথা, মানে ও এটা বলছে এটা হয়েছে জানো, আমি এটা বলছি, এমনই। এখানে আমি কাকে ডাকছি জানি না পাগলের মতো। এই যে আমাদের দুজনের সুন্দর একটা ফটো। আর তারপরেই শুরু হয়ে গেছিলো বীভৎস নাচ, যেটা আমি রিয়েল সাউন্ড যদি দিই সেটাই অবশ্যই কপিরাইট আসবে। আর এত লম্বা একটা ভিডিও কপিরাইট আসলে তোমরা তো বুঝতেই পারছো, ওই জন্য আর কি আমি রিয়েল যে গানটা ছিল সেটা দিতে পারলাম না, অন্য গান দিয়ে দিয়ে নিচ্ছি। আর তোমরা যদি বুঝতে পারো এখানে কি গান ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দেখতে থাকো আমাদের নাচটা।
সুখের হাসি
সত্যি কথা বলতে আমি কোনোদিন ভাবিনি তোমাদের দাদাভাই এই পরিমাণে নাচ করবে কিংবা ও করে। হঠাৎ মানে নাচ করতে করতে এক সেকেন্ডের জন্য তোমাদের দাদাভাই আমাকে তুলে পো করে ঘুরিয়ে নিল। আর তারপরেই তো আমি যেন পুরো হতভম্ব হয়ে গেলাম। এখানে আমি সত্যি ভীষণ অবাক হয়ে গেছিলাম যে এটা কী করলো। আমি তো কোনো কিছু না ভেবে আবার নাচ করতে শুরু করে দিয়েছি, কেন বুঝতেই পারছি, একটু একটু লজ্জাও করছিল আমার। তাও তারপরেও নাচ বন্ধ করিনি, এখানে সমানে নাচ হচ্ছে। আমাদের দুজনের তখনও পর্যন্ত কোনো কাপল পিক তোলাই হয়নি, তার মানে বুঝতে পারছো, মানে তখনও পর্যন্ত সবার সাথে ফ্যামিলি ফটোগুলোই তোলা তুলেছিলাম, আমি তুলেছিলাম। কারণ বিয়ের দিনটা এমন কোনো ফ্যামিলি পিক আমাদের ছিল না, ওই জন্য আমি ভেবেই নিয়েছিলাম রিসেপশনের দিন আমাদের দুজনের ফটো উঠুক আর না উঠুক, সবার সাথে আগে আমি ফটো তুলে নেব, তারপরে যা হবে হবে। এখানে তখনও মনে হয় দশটা সাড়ে দশটা বাজে, এই পরিমাণে নাচানাচি হচ্ছে। আর আমরা দুজন সত্যি ভীষণ মজা হয়েছে। এই বিয়েটা আমার কাছে পুরো স্বপ্নের মতো ছিল, আমি যেগুলো ভাবিনি সেগুলোই হয়েছে। আর একটা কথা কি জানো, এই যে আমার হেয়ার স্টাইলটা, এটা ছিল তো ওপেন হেয়ার স্টাইল। আমাকে পার্লারে যে দিদি সাজিয়েছে সেই দিদি না বলেই দিয়েছিল যে তুমি না বেশি মাথাটা মানে একটু সাবধানে থাকবা, কারণ আমার চুলের ভেতরে কোনো এক্সটেনশন ছিল না। আর এই ফুলগুলো লাগাচ্ছিল লাগানো ছিল পুরোপুরি মানে হালকাভাবে চুলের মধ্যে, ওই জন্য আমি তো তাও কোনো কিছু না ভেবেই এখানে শুরু করে দিয়েছি নাচ করা। যাই হোক, তারপরে নাচ টাচ করে এসে তোমাদের দাদাভাই এখানে শুরু করে দিয়েছে গেম খেলা। এই ভিডিওটা ক্যামেরাম্যান করেছে, আমি ভাবলাম দিয়েই দিই এখানে। তোমাদের দাদাভাইকে তখন ক্যামেরাম্যানরা ডাকছিল ফটো মানে আমাদের কাপল পিক তোলার জন্য। আর এই জায়গায় আমরা বসে পড়েছি খেতে। আর সত্যি কথা বলতে আমরা যা পরিমাণে ক্যামেরাম্যানদের জ্বালিয়েছি, ওরা শুধুমাত্র ভালো বলে আমাদের বিয়েতে ছিল, অন্য কেউ হলে আমাদেরকে ওখানেই ফেলে রেখে বলতো তোরা ফোনে ফটো তুল দিয়ে চলে আসতো। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এটা হচ্ছে আমাদের ফুলশয্যার খাট। তো আর কোনো ভিডিও নেই, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।